পয়লা বৈশাখ 1431, ঘড়ির কাঁটায় বেলা 11টা বেজে 30 মিনিট। এখন আমরা চারজন মিলে রওনা দিচ্ছি মালদা জেলার একটা বিখ্যাত ট্যুরিস্ট স্পট গৌড়ের উদ্দেশ্যে। এর আগে তোমাদের সাথে আদিনার ব্লগ শেয়ার করেছিলাম, তো আজ আমরা gour যাচ্ছি। আর আজকের এপিসোডে আমাদের সাথে সাথে রয়েছে, এখানে রয়েছে তুষারদা, এখানে রয়েছে তন্ময়দা, আর এদিকে রয়েছে টুবাই। আর আমরা এখন বুলবুলি থেকে জার্নি শুরু করব গৌড়ের পথে।
মালদা লালগোলা রাজ্য সড়ক ধরে মা মহামায়াকে প্রণাম করে ডিস্কো মোড় থেকে মালদা বাইপাসে উঠে আমরা এগিয়ে চললাম 34 নম্বর জাতীয় সড়ক হয়ে সুস্তানি মোড়ের দিকে। সুস্তানি মোড় পার করে কিছুটা এগিয়ে 34 নম্বর জাতীয় সড়ককে ডান হাতে রেখে আমরা বাঁদিকের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে চললাম।
এখন আমরা চলেছি বাইকে করে গৌড়ের পথে।
আর এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী মহদিপুর স্থলবন্দরের দিকে। মালদা শহর থেকে গৌড়ের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। মেন রোড থেকে ডান দিকে একটা ছোট রাস্তায় ঢুকে লুকোচুরি দরজা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম।
ঘড়ির কাঁটায় প্রায় 12:30। আমরা এসে পৌঁছালাম গৌড়ের যে এই দরজাটা রয়েছে, এই দরজাটার সামনে। এখন ভেতরটা এখানে ঘুরে দেখব।
আমাদের আজকের প্রথম দ্রষ্টব্য স্থান চিকা মসজিদ। শোনা যায় 1475 সালে সুলতান ইউসুফ শাহ এটি তৈরি করেন।
চিকা মসজিদের ঠিক সামনেই রয়েছে গোমতী দরজা। শোনা যায় 1512 সালে আলাউদ্দিন হোসেন শাহ এটি তৈরি করেছিলেন।
আমরা এখন রয়েছি গৌড়ের বিখ্যাত সেই চিকা মসজিদের ভিতরে এবং এই ভিতরটা এখন ঘুরে দেখছি।
ইট ও পোড়ামাটির তৈরি শিল্পকর্মে বোনা একসময়ের উজ্জ্বল রং এখনও আংশিকভাবে দৃশ্যমান। আমাদের পরের গন্তব্য হলো কদম রসুল মসজিদ। আর এই কদম রসুল মসজিদের বিপরীতেই রয়েছে ফতে খানের সমাধি। আমাদের পরের গন্তব্য ফিরোজ মিনার। 1485 থেকে 1489 সালে সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ এটি নির্মাণ করেন। পাঁচতলা বিশিষ্ট এই মিনারটি কুতুব মিনারের অনুরূপ। এটির উচ্চতা প্রায় 26 মিটার।
আমাদের পরের গন্তব্য সেলিম দরওয়াজা। ছোট লাল ইট ও পোড়ামাটির কাজ দিয়ে তৈরি এই প্রভাবশালী কাঠামোটি 21 মিটারেরও বেশি উচ্চ এবং 34.5 মিটার চওড়া। এর চার কোণে পাঁচতলা উঁচু টাওয়ার রয়েছে। আমাদের পরের গন্তব্য বারোদুয়ারি বা বড় সোনা মসজিদ। ইট এবং পাথরের একটি বিশাল আয়তাকার কাঠামো। এই মসজিদটি গৌড়ের বৃহত্তম স্মৃতিস্তম্ভ। যদিও এর নামের অর্থ 12টি দরজা, কিন্তু এই স্মৃতিস্তম্ভটিতে আসলে 11টি দরজাই রয়েছে। এই বিশাল মসজিদটির নির্মাণ আলাউদ্দিন হোসেন শাহ শুরু করেছিলেন এবং তার পুত্র নাসিরুদ্দিন নুসরাত শাহ 1526 সালে এটি সম্পূর্ণ করেছিলেন। বর্তমানে এটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে রয়েছে।
এখন প্রবেশ করেছি গৌড়ের সেই ফেমাস বারোদুয়ারির ভিতর। আর এখানেই শুটিং হয়েছিল বাংলা সিনেমা বোঝে না সে বোঝে নার সেই গানটির। আর বারোদুয়ারিতে ঘুরতে ঘুরতেই হঠাৎ করে শুরু হয়ে গেল অকাল বৃষ্টি। আর এই কালবৈশাখীর অকাল বৃষ্টিকে সাথে নিয়ে এখন আমরা এগিয়ে যাব শ্রী চৈতন্যদেবের যে একটা মন্দির রয়েছে সেই মন্দিরের দিকে।
এইবার আমাদের পরবর্তী গন্তব্য হলো রামকেলি। বারোদুয়ারি থেকে প্রায় 500 মিটার দূরেই রয়েছে রামকেলি। মালদা শহর থেকে 14 কিলোমিটার দক্ষিণে এই রামকেলি অবস্থিত। এখানে শ্রীচৈতন্যদেব বৃন্দাবনে যাওয়ার পথে কয়েকদিন অবস্থান করেছিলেন। এখানে তার পায়ের ছাপ একটি মন্দিরে সংরক্ষিত আছে, যা 8টি কুণ্ড দ্বারা ঘেরা।
ঘোরাঘুরি তো অনেক হলো, তবে ঘোরাফেরার সাথে কিন্তু খাওয়া দাওয়াটাও জরুরি। তাই এখন চলে এসেছি মালদা টাউনে the old gallery রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্ট ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিছুটা এরকম।
আজকের পর্ব এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।